ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বৃদ্ধ বয়সে সন্তান লাভ করলেন, সন্তানটাকে আল্লাহর রাস্তায় তিনি উৎসর্গ করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানটাকে নির্জন স্থানে রেখে আসার জন্য আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি নির্দেশ দিয়ে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান লাভ করলেন, সন্তানটাকে আল্লাহর রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম
বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি হাজরাকে যখন নির্জন জায়গার মধ্যে, মরুভূমির জায়গার মধ্যে রেখে দিলেন, সামান্য পানি দিয়ে দিলেন আর কয়েকটি খেজুর দিয়ে দিলেন, এর ভেতরে রেখে আর কিছুই তিনি দিলেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাম জায়গার রেখে দিলেন, পানি দিয়ে দিলেন আর খেজুর দিয়ে দিলেন, এর আর দিলেন।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনের দিকে তিনি একবারও ফিরে তাকালেন না, স্বামী তাদেরকে ফেলে রেখে চলে যাচ্ছে।
হাজরা আলাইহিস সালাম
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমরা জানি আল্লাহর হুকুম আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে নির্দেশ দিয়েছেন, আমাদের সামান্য খেজুর পুড়ে গেলে, সামান্য পানি পুড়ে গেলে কি হবে, যার নির্দেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছে ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খাবারের যোগানের ব্যবস্থা করে দিবে।
চলে যাচ্ছে। বলেন, আমরা জানি
সুবহানাল্লাহ। যেমন নবী তেমন তার স্ত্রী, তেমন তার সন্তান।
যেমন নবী তার তার
বলেন না সুবহানাল্লাহ। এই নির্জন জায়গার মধ্যে যখন তাদেরকে মা এবং তার ছেলেকে রেখে গেল, যখন পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল, সন্তান দুধের পিপাসা চটপট চটপট করতেছে, সন্তানের পাওগুলা জমিনের মধ্যে আঘাত করতেছে, তখন আপনার হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, কতক্ষণ দেখলেন সাফা পাহাড়ের দিকে, কতক্ষণ দেখলেন মারওয়া পাহাড়ের দিকে।
নির্জন জায়গা যখন তাদেরকে মা ছেলেকে রেখে গেল, খাবার শেষ হয়ে গেল, পিপাসা করতেছে, আঘাত করতেছে, হাজরা আলাইহিস সালাম পাড়ার দিকে
পাহাড়ের যখন চিকচিক বালিগুলা এইভাবে যখন রৌদ্রের মধ্যে রৌদ্রের যখন কিরণ লাগে তখন এগুলা পানির ফোয়ারার মতো দেখা যায়।
পাহাড়ের বাড়িগুলো এইভাবে কিরণ লাগে, পানি দেখা যায়।
তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দৌড় দিয়ে সাফায় যায়, আর একবার দৌড় দিয়ে মারওয়া যায়।
একবার যায়, মারওয়া।
এইভাবে তিনি একবার নয়, দুইবার নয়, পানির সন্ধানে তিনি সাতবার পর্যন্ত প্রদক্ষিণ করেছেন, দৌড়াদৌড়ি করেছেন।
এইভাবে দুইবার নয়, পানি সাতবার
আল্লাহ রব্বুল আলামিন এই দৌড়াদৌড়িটা এত বেশি পছন্দ করেছেন, এখন হাজী সাহেবদের জন্য একটা রুকন তিনি বানিয়ে দিয়েছেন।
করেছেন। এত করেছেন,
বলেন না সুবহানাল্লাহ। দৌড়াদৌড়ি করে এসে দেখলেন শিশুপুত্র ইসমাইলের পায়ের আঘাতে জমিনটা ফেটে এমনভাবে পানির ফোয়ারা তৈরি হয়ে গেল, যেই পানির ফোয়ারা চতুর্দিকে গড়িয়ে যেতে লাগলো।
করে এসে দেখলেন ইসমাইলের পায়ের আঘাতে জমিনটা ফোয়ারা তৈরি হয়ে গেল। ফোয়ারা গড়িয়ে যেতে লাগলো, নিজে পান করলেন, সন্তানকে পান করালেন, করলেন, চতুর্দিকে পানিটাকে সুবহানাল্লাহ।
নিজে পান করলেন, সন্তানকে পান করালেন, মশক ভর্তি করলেন, চতুর্দিকে পানিটাকে বান দেওয়া শুরু করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। যে জায়গার মধ্যে পানি আছে ওই জায়গার মধ্যে গাছগাছালি জন্মায়, যে জায়গার মধ্যে গাছগাছালি আছে ওই জায়গার মধ্যে পশু পাখি এসে আশ্রয় নেয়, যে জায়গার মধ্যে পশু পাখি আছে গাছগাছালি আছে ওই জায়গার মধ্যে মানুষ এসে জনবসতি করে।
যে জায়গার মধ্যে পানি আছে ওই জায়গার মধ্যে গাছ গাছালি জন্মায়, যে জায়গার মধ্যে গাছ গাছালি আছে এসে আশ্রয় নেয়, যে জায়গার মধ্যে পশু পাখি আছে গাছ গাছালি আছে ওই জায়গার মধ্যে
বলেন না সুবহানাল্লাহ। বণিকদের একটা দল আসলো, দেখলো এখানে পানির ব্যবস্থা আছে, গাছগাছালির ব্যবস্থা আছে, ছায়ার ব্যবস্থা আছে, এই জায়গার মধ্যে তারা বসবাস করা শুরু করে দিল।
একটা দল আসলো, এখানে পানির ব্যবস্থা আছে, গাছ গাছালির ব্যবস্থা আছে, ছায়ার ব্যবস্থা আছে, এই জায়গার বসবাস করা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দশ থেকে বারো বছর পরে তার সন্তানকে দেখতে আসলেন, আসার পরে দেখলেন পানির কি সুন্দর ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, গাছগাছালির ব্যবস্থা করে দিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন দশ থেকে বারো বছর পরে দেখতে আসলেন, আসার পরে দেখলেন পানির আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন।
কিছু কিছু সামান্য মানুষের আল্লাহ রাব্বুল আলামিন বসবাসের জন্য সুন্দর একটা জায়গা তিনি তৈরি করে দিয়েছেন।
জায়গা তৈরি করে দিয়েছেন।
তখন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশে বাপ বেটা মিলে খানায় কাবা পুনরায় আবার তৈরি করা শুরু করে দিলেন।
রব্বুল আলামিন
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নির্দেশ করলো, ইব্রাহিম ইবাদত বন্দিগির জন্য, বিশ্ববাসীর জন্য, হজের জন্য, বিশ্ববাসীর ইতিকাফের জন্য, উমরা করার জন্য, তাওয়াফ করার জন্য, জিয়ারা করার জন্য, সারা বিশ্বের মানুষ পঙ্গপালের মতো আমার ঘরে ছুটে আসার জন্য আমার খানায় কাবা তোমরা তৈরি করে নাও।
নির্দেশ করল ইব্রাহিম ইবাদত বিশ্ববাসীর জন্য, হজের জন্য, বিশ্ববাসীর ইতিকাফের উমরা করার জন্য, তাওয়াফ করার জন্য, জিয়ারত করার জন্য, সারা বিশ্বের মানুষ আমার ঘরে ছুটে আসার জন্য খানায় কাবা
বলেন না সুবহানাল্লাহ। এজন্য বলা হলো, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
এজন্য ওয়াইদ ইয়ারফাউ
যখন বাপ বেটা মিলে খানায় কাবা তৈরি করলো, আল্লাহর দরবারে দোয়া করলো, রব্বুল আলামিন আমাদের বাপ বেটার পক্ষ থেকে আপনি খেদমত কবুল করুন, আর আমাদেরকে আপনি কবুল করে নিন, আপনি সব কিছু জানেন, আপনি সব কিছু শোনেন। বলেন না সুবহানাল্লাহ। খানায় কাবার পাশে এখন বর্তমানে হাতিমে কাবা আছে না নাই?
কাবার পাশে কাবা আছে না নাই?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পাথরের উপরে তিনি সওয়ার হয়ে খানায় কাবা তিনি তৈরি করেছেন, খানায় কাবার স্ট্রাকচার কোনো জায়গায় হচ্ছে আপনার ছিচল্লিশ ফুট, আটচল্লিশ ফুট, তেত্রিশ ফুট, এক একটা দেওয়ার উচ্চতা এক এক রকম।
ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপরে সওয়ার হয়ে কাবা খানায় কাবার স্ট্রাকচার জায়গা হচ্ছে আপনার ছেচল্লিশ ফুট, চল্লিশ ফুট,
এই উঁচু দালান যখন তিনি তৈরি করেছেন, হাতিমে কাবার যে পাথরের উপরে দাঁড়িয়ে ওই পাথরটা প্রয়োজনে যখন উঁচুর দিকে যখন নির্মাণ করা শুরু করলো, পাথরটা লিফটের মতো উপরের দিকে ওঠে, আবার নিচে নামার দরকার হলে পাথরটা নিজে নিজেই নিচে নেমে যায়।
এক দালান তৈরি করেছে। হাতিমে কাবার পাথরের উপরে দাঁড়িয়ে পাথরটা প্রয়োজনে নির্মাণ করা শুরু করলো, পাথরটা লিফটের উঠে আবার নিচে নামা দরকার হলে
বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শন।
এটা হচ্ছে
আল্লাহ রাব্বুল আলামিন এই পাথর দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাওয়ার করে খানায় কাবা তিনি তৈরি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পাথর দিয়ে ইব্রাহিম আলাইহিস সাওয়ার করে খানায় কাবা
বলেন না সুবহানাল্লাহ। খানায় কাবা যখন তৈরি হয়ে গেল, যে জায়গার মধ্যে বর্তমানে হাজরে আসওয়াদটা ফিট করা আছে, ওই জায়গাটা খালি ছিল।
খানায় কাবা তৈরি হয়ে গেল, যে জায়গার মধ্যে ফিট করা জায়গাটা খালি ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুই নবী বলে চিন্তা করলো এই জায়গার মধ্যে কি দেওয়া যায়, সুন্দর একটা পাথর এই জায়গার মধ্যে দেওয়ার দরকার।
ইব্রাহিম আলাইহিস দেওয়া জায়গার
তখন পার্শ্ববর্তী পাহাড় আবু কুবাইস থেকে আওয়াজ আসলো, ও আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ভিতরে আমি একটা পাথর আমি লুকায়িত করে রেখেছি, আমার কাছে এমন একটা পাথর আমানত আছে, যেই পাথরটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত থেকে আসার সময় তিনি নিয়ে আসছেন।
আওয়াজ থেকে আসার
সুবহানাল্লাহ। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবন হলো, তখন যখন খানায় কাবাটা ধ্বংস হয়ে গেল, ওই সময়ের মধ্যে আমি আবু কুবাইস পাহাড় আল্লাহর এই রহমতের পাথরটাকে আমি হেফাজত করে আমার বুকের মধ্যে আমি আগলে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। পাথরটাকে বের করে দেওয়া হলো।
পাথরটাকে বের করে দেওয়া হলো।
বাপ বেটা মিলে হাজরে আসওয়াদের পাথরটা এখন যে জায়গার মধ্যে আছে, যেই কোণের মধ্যে আছে, ওই কোণের মধ্যে তারা ফিট করে দিল। ফিট করার পর আল্লাহর দরবারে দোয়া করলো, রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে আমাদের এই খেদমত তোমার দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, আমরা তো এখন খানায় কাবা তৈরি করে ফেললাম, মক্কার ঘর আমরা তৈরি করে ফেললাম, এখন আমাদের কাজ কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, তামাম বিশ্বের মানুষদেরকে তুমি ডাক দাও খানায় কাবা জিয়ারত করার জন্য, খানায় কাবা এসে হজ করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, প্রভু হে, আমি যে খালি গলায় তামাম বিশ্বের মানুষদেরকে ডাক দিব, জনমানবহীন মরুপ্রান্তর এই জায়গার মধ্যে কোনো মানুষের বসবাস নাই, সাইডে ফাইডেও কোনো মানুষ দেখা যায় না, চতুর্দিকে শুধু খা খা মরুভূমি।
আমি যে খালি গলায় তামাম বিশ্বের মানুষদেরকে ডাক দিব, এই জায়গার
আমার এই ক্ষুদ্র গলার ডাক কারা শুনবে? কতদূর পর্যন্ত এই ডাক যাবে? রব্বুল আলামিন কিভাবে ডাক দিব? বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে হাতিমে কাবা বা আবু কোবায়েস পাহাড়, মক্কার অদূরে যে আবু কোবায়েস পাহাড় আছে, ওই আবু কোবায়েস পাহাড়ে ওঠার জন্য আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার অদূরে খানায় কাবার পাশে আবু কোবায়েস পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে উঠে তামাম বিশ্বের মানুষদেরকে তিনি হজ করার জন্য, উমরা করার জন্য, তাওয়াফ জিয়ারা করার জন্য, খানায় কাবায় এসে ইবাদত বন্দি করার জন্য, বারবার আসার জন্য তিনি যখন আহ্বান করতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, খালি গলায় তুমি আহ্বান করো, তুমি ডাক দাও, তোমার ডাক পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে স্বয়ং আমি রব্বুল আলামিনের। বলেন না সুবহানাল্লাহ। তোমার কাজ হচ্ছে তুমি খালি গলায় আহ্বান করো, আরে তোমার আহ্বানের আওয়াজ পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, যখন আবু কুবাইস পাহাড়ের মধ্যে ওঠে ইব্রাহিম আলাইহিস সালাম তামাম বিশ্বের মানুষদেরকে হজ করার জন্য, উমরা করার জন্য, জিয়ারা করার জন্য খানায় কাবায় আসার জন্য তিনি যখন আহ্বান করলেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আহ্বানটা পৃথিবীর সমস্ত মানুষদের কর্ণকুহরে তিনি পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। তখন কোনো মানুষ ছিল পৃথিবীর জমিনের মধ্যে, আবার কিছু মানুষ ছিল আলমে বারজাখ কবরের জগতের মধ্যে, আবার কিছু মানুষ ছিল আপনার আলমে আরোহা রূহের জগতের মধ্যে, আবার কিছু মানুষ ছিল মায়ের গর্ভের ভিতরে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের কর্ণকুহরে, যারা মায়ের গর্ভে আছে তাদের কর্ণকুহরে, যারা আলমে আরোহাতে রূহের জগতে আছে তাদের কর্ণকুহরে মুহূর্তের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হজের আহ্বান তিনি পৌঁছাই দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রত্যেকটা মুসলমান নরনারীর কর্ণকুহরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজটা তিনি পৌঁছে দিলেন, যারা মায়ের গর্ভে ছিল মায়ের গর্ভ থেকে বলেছে লাব্বাইক, যারা পৃথিবীর জমিনের মধ্যে ছিল তারা বলেছে লাব্বাইক, যারা রূহের জগতের মধ্যে ছিল তারা বলেছে আল্লাহুম্মা লাব্বাইক। যখন তারা লাব্বাইক বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হজ করার জন্য কবুল করে নিয়েছেন, উমরা করার জন্য কবুল করে নিয়েছেন। যে ব্যক্তি রূহের জগতে হোক, পৃথিবীর জমিন থেকে হোক, মায়ের গর্ভ থেকে হোক, ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আহ্বান শুনে লাব্বাইক বলেছে, জীবনে একবার হলে ওই ব্যক্তি খানায় কাবা তাওয়াফ করবে, জিয়ারা করবে। বলেন না সুবহানাল্লাহ। কেউ একাধিকবার লাব্বাইক বলেছে, যে যতবার লাব্বাইক বলেছে আল্লাহ রাব্বুল আলামিন ততবার তাকে হজ করার তৌফিক দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?
আমার ভাইয়ারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমত কবুল করে নিলেন। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের উপরে আমরা এখন বর্তমানে আছি। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তামাম বিশ্বের মানুষগুলো হচ্ছে ইব্রাহিমের মিল্লাতের উপরে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়ার উপরে। বলেন না সুবহানাল্লাহ। আমরা কার শরিয়ার উপরে আছি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়ার উপরে আমরা আছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী বানিয়ে পাঠিয়েছেন একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বদৌলতে। বলেন না সুবহানাল্লাহ।